ভাইয়ারা, আপুরা, আমার মতো জীবনে কেউ এত বড় ভুল কখনো করবেন না, তাহলে সারা জীবন আপনারা পস্তাতে থাকবেন। কি ভুল আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। আজ আপনাদের এমন কিছু দেখাই যেটা আমার হাতে সামলানো অনেক কঠিন। আমাদের গ্রাম থেকে এতগুলো মাছ পাঠানো হয়েছে, আমার শ্বশুর নিজে হাতে লঞ্চে উঠিয়ে দিয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় তারা যতটা ভালোবাসা পাঠায় তার অর্ধেকও আমরা বলে বোঝাতে পারি না। আমাদের গ্রাম হয়েছে ভোলা। আমরা যদি আজকে লঞ্চে উঠি পাঁচটা, আমরা কালকে সকাল ভোর পাঁচটায় আবার ঢাকা থাকবো। এখন আমার শ্বশুর লঞ্চে মাছ উঠিয়ে দিয়েছে আর আমার জামাই ভোরবেলা গিয়ে নিয়ে এসে এত পোয়া মাছ আনছে। আর দেখেন ইলিশ মাছও আনছে আর পোয়া মাছ আনছে অনেকগুলা। আমি দেখে তো আমার পুরা মাথা অস্থির, আমি এত মাছ কবে কাটবো। আর আনা হয়েছে ছোট ছোট ইলিশ মাছ, মোট ছয় ফুটলা মাছ আনা হয়েছে। এত মাছ দেখে আমার নিজেরই মাথা ঘুরে যাওয়ার অবস্থা। দেখেন আমি ব্যাগের থেকে মাছ নামায় নামায় এক এক করে আপনাদেরকে সব দেখাইছি। মাছ নামানোর সাথে সাথে মনে হচ্ছে যেন আমার ঘরটা আজ বাজারের দোকানের পরিণত হয়ে গেছে। একটা মাছ ধরি আরেকটা দেখি, পোয়া মাছ, ইলিশ মাছের পোটলা সবকিছু গোছাইতে গিয়ে বুঝতেছি একটা মেয়ে না, আমি যেন পুরা সংসারের মেশিন, চলতে হবে, থামার কোনো সুযোগ। এদিকে শীত না পড়তে পড়তে দেখেন আমাদের ঘরের সবাই অসুস্থ হয়ে পড়ছে। দেখেন আমার ফ্রিজে আগে দুইটা বড় মাছ রাখা আছে, আমি অসুস্থ থাকার জন্য এখনো কাটতেই পারিনি। মাঝে মাঝে শরীরটা যখন ঠিক মতো সাড়া দেয় না তখন বুঝি মেয়েরাও মানুষ, রোবট না, কিন্তু তবুও সংসারের কাজ থামে না। ভাইয়ারা, আপুরা, আমার মতো এত ভুল জীবনে আপনারা কখনোই করবেন না। নিজের পকেটের টাকা দিয়ে জিনিস কিনবেন, কিন্তু এত বড় ভুল কখনোই করবেন না আপনারা। আমি এত টাকা দিয়ে ফ্রিজ কিনছি, দেখেন আমার ডিপটা একদম ছোট, তাও আবার টালা নাই। আমি কি যেন একটা ভুল করছি, আমি নিজে এখন পস্তাই। এখন মনে হচ্ছে জীবনে অনেক কিছু বুঝে ওঠার আগে কিনে ফেলি, তারপরে আফসোসটা থেকে যায়। এত কাজের ভিতরেও আজ মন চাইছে দধি বসাইতে। তিন কেজি দুধ আমি জাল করতে করতে দুধটারে অর্ধেক করে ফেলছি। ঘরে এত কাজ, বাচ্চা, রান্না সব সামলিয়েও কি আমি পারবো পারফেক্ট দধিটা বসাতে? বিশ্বাস করেন আপুরা, এত সুন্দর দধিটা পারফেক্ট হয়েছে, মনে হয় যত কষ্ট হোক সংসারের কাজের মধ্যেও নিজের একটা ছোট সুখ খুঁজে নিলে মনটা ভালো হয়ে যায়। বিকেল বেলা হলে আমার জামাই হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে, দেখি এত সুন্দর চিতই পিঠা আনছে আমার জন্য। সত্যি বলি আপুরা, এমন ছোট ছোট ভালোবাসা দেখলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। যত ঝামেলায় হোক, ফ্রিজে মাছ গোছানোর চাপ, সব রান্নার চাপ মুহূর্তে উধাও হয়ে যায়। এসব ছোট ছোট মুহূর্তে তো আমাদের জীবনের সুখ, যা দেখে মনে হয় হ্যাঁ, সংসারের জন্য যাই করি সবই সার্থক। আপুরা ভাইয়ারা, আজকে এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি আপনাদের জন্য। এত ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ, এত মাছ, এত চাপ সব সামলিয়ে ভিডিওটা বানিয়েছি, আবার ভয়েস দিয়েছি আপনাদের জন্য। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।